সরকারি ক্ষতিপূরণের আশায় এক্সপ্রেস হাইওয়ের অধিকৃত জমিতে রাতারাতি অবকাঠামো নির্মাণ কাটিগড়ায়। এনএইচআইডিসিএল এর অভিযোগের পরেই টনক নড়ল কাছাড় প্রশাসনের। অ্যাকশন মোডে কাটিগড়া সার্কেল অফিসার। প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে প্রস্তাবিত এক্সপ্রেস হাইওয়ের জমিতে গড়ে ওঠা নির্মীয়মান অবকাঠামো ভেঙে দিল প্রশাসন। বাজেয়াপ্ত করা হলো নির্মাণ রসদ এবং মিস্ত্রিদের ব্যবহৃত যন্ত্রপাতি। অধিগ্রহণের সময় যেসব জমি ফাঁকা ছিল সেই সবে এখন অবকাঠামো গড়ে তুললেও পাবেন না ক্ষতিপূরণ, স্পষ্ট জানিয়েছেন সার্কেল অফিসার।
ये वाला लोड होने से पूरा बराबर हो जाएगा।
हाँ हाँ हाँ, वो हो जाएगा, ये इसमें हो जाएगा।
तो,
इसमें इसमें सीमेंट
हाँ, अभी कहाँ है वो लोग? तो बोल दो सीमेंट लोडिंग करने के लिए।
लोड करो बा, लोड करो। ঘুরে যাবে, উনি গাড়ি ঘুরে নিয়ে যাও।
কই তার এটা মানুহটা কই? হ্যাঁ।
একাংশ দালাল চক্রের প্ররোচনায় এক্সপ্রেস হাইওয়ের জন্য অধিকৃত কাটিগড়ার বেশ কিছু জমিতে রাতারাতি গড়ে উঠেছে নার্সারি, ফিশারি সহ নানা অবকাঠামো। অভিযোগ উঠেছে, সরকার থেকে ক্ষতিপূরণ পাওয়ার আশায় নাকি রাতারাতি এইসব কাণ্ড কারখানা চালাচ্ছে ওইসব অসাধু চক্র। এই বিষয়ে সাম্প্রতিক সময়ে তথ্য প্রমাণ সহ কাছাড়ের ডেপুটি কমিশনার এবং সিনিয়র পুলিশ সুপারের কাছে নালিশ জানিয়ে ব্যবস্থা গ্রহণের দাবি করেছে নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল। শেষ পর্যন্ত তড়িঘড়ি এইসব রাতারাতি গড়ে ওঠা অবকাঠামোর বিরুদ্ধে ব্যবস্থা নিলেন কাটিগড়ার চক্রাধিকারিক। আজ বুধবার পুলিশ বাহিনীর সঙ্গে নিয়ে দক্ষিণ কাটিগড়ার জগদীশপুরের বিভিন্ন খণ্ডে অভিযান চালান সার্কেল প্রশাসন। সেখানে প্রশাসনের তৎপরতায় ভেঙে দেওয়া হয় অনুমতিহীনভাবে গড়ে ওঠা একাধিক স্থাপনা, ফিশারি এবং নার্সারি। প্রসঙ্গত, গত পনেরো সেপ্টেম্বর থেকে সব ধরনের নির্মাণ কাজ বন্ধ রাখার ঘোষণা করেছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব। ঘোষণায় বলা হয়েছিল, প্রস্তাবিত এক্সপ্রেস হাইওয়ে নির্মাণের জন্য জরিপ হওয়া বা অধিকৃত রোড ম্যাপ নির্ধারণ করা হয়েছে, তাই জেলা আয়ুক্তের অনুমতি ছাড়া পনেরো সেপ্টেম্বর থেকে সম্পূর্ণ নির্মাণ কাজ বন্ধ থাকবে। কিন্তু জেলা আয়ুক্তের এই নির্দেশ অমান্য করে দক্ষিণ কাটিগড়ার জগদীশপুরের বিভিন্ন অংশে চলছিল নির্মাণ কাজ। এমন খবরের ভিত্তিতে আজ বুধবার সংশ্লিষ্ট এলাকায় কাটিগড়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন Katigorah circle officer doctor Robert Tulor. তিনি কাজ বন্ধ করে দেওয়ার পাশাপাশি নির্মাণ কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী যেমন সিমেন্ট, ঢেউটিন, ব্লক ইত্যাদি এবং শ্রমিকদের সরঞ্জাম প্রশাসনিক হেফাজতে নিয়েছেন। সিইও জানিয়েছেন যে সংশ্লিষ্ট জমি জরিপের সময় সম্পূর্ণ ফাঁকা ছিল সেই জায়গা। এখন কেউ রাতারাতি অবকাঠামো নির্মাণ করলেও সরকারি কোনো ক্ষতিপূরণ পাবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন সার্কেল অফিসার।
Bharatmala का अलाइनमेंट <clears throat> Around forty five villages पर जा रहा है इस बार कटिगोरा एरिया में। और इसी बात को लेके डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन ने पंद्रह सितंबर को एक प्रेस रिलीज़ दिया है। तो उस प्रेस प्रेस रिलीज में ये लिखा है कि पंद्रह सितंबर के बाद अलाइनमेंट के रास्ते पर अगर कोई आदमी कुछ करना है, कुछ डेवलपमेंट करना है या कुछ एक्टिविटी करना है, घर बनाना हो या कुछ भी करना है, तो डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन से वो लोग पहले फॉर्मल परमिशन लेना है। अच्छा। नहीं लेके वो लोग कोई भी नहीं कर सकेंगे, ये ऑर्डर निकला है। तो वो बात लेके हम मैं यहाँ आया था कल शाम को, तो देखा कि यहाँ कुछ एक्टिविटी, ये घर बन रहा था। तो मैंने कल इन लोगों को बताया कि तुम लोग अगर कुछ यहाँ डेवलपमेंट या कुछ बनाना है तो as per press release D C office से तुम लोग एक फॉर्मल परमिशन डीसी सर से लेना होगा। तो वो बात मैंने उनको बता के वापस चला गया था। फिर भी आज सुबह खबर मिला कि ये लोग फिर दोबारा काम कर रहा है। इसलिए मैं आज हमारा कटिगोरा ओसी साहब के साथ आके हम लोग यहाँ आके इन लोगों को हम लोग रुकाया है काम से, लेकिन काम करने वाला वर्कर लोग भाग गया है। तो हम लोग इन लोगों का जो सामान हम लोग सीज किया है।
कितना सामान सीज किया सर?
सामान सीज एक्चुअली नंबर मुझे पता नहीं, कुछ ब्लॉक है, कुछ सीमेंट है और कुछ बिल्डिंग कंस्ट्रक्शन का जो मटेरियल जैसे कि मार्तुल, कुछ कोदाली, वो सब लोग सीज किया है।
वो जो कंस्ट्रक्शन चल रहा है जिस अलाइनमेंट में, वो बड़ापानी से पांचगाम जो एक्सप्रेस हाईवे बनना है, वो इस अलाइनमेंट में?
हाँ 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 ये ये वाला है।